এটার মার্কেট ভ্যালু আছে 40 সামথিং আজকে এটা আমি হাফ দামে থেকে কমাই দিব ভাই কোনো কথা বলবার না কমাই দিবেন ভাই এটা আজকে 20 করে দিলাম জান 20000 20 না এটা কোনো মার্কেটিং হবে না একদম 18000 টাকা এটার মার্কেট প্রাইস আছে 30000 সামথিং আমি এটা একবারে কোনো মার্কেটিং হবে না ঠিক আছে একদম 14000 টাকা 14000 14000 টাকা ঢাকা সিটির মধ্যে ডেলিভারি ফ্রি সেটআপও ফ্রি মার্কেট ভ্যালু আছে আপনি 40 সামথিং আমি এটা আজকে করে দিব একবারে কোনো কথা হবে না 18000 টাকা আকার বাইরে যারা এগুলো টিভি নিতে চাচ্ছেন এভরিথিং এ টু জেড টিভিগুলোর প্রতিটা টিভিতে কোরিয়া সার্ভিস ফ্রি পাবে সকল টিভিতে সকল টিভিতে 32 থেকে 65 ইঞ্চি পর্যন্ত আপাতত আছে এর থেকে বড় কেউ নিতে চাইলে ইনশাআল্লাহ দেয়া যাবে আমাদের এখানে সবগুলো অথেন্টিক প্রোডাক্ট ঠিক আছে আমরা প্রতিটা মাল কিছু মনে করেন বাসাবাড়ি থেকে নিয়ে আসি কিছু স্টক লরের ঠিক আছে এগুলা মনে করে মালগুলো এককেবারে সবগুলা অরজিনাল অরজিনাল কোনো চাইনা না ঠিক আছে এগুলো চাইনা না আমাদের মাল আমাদের থেকে কেউ যদি প্রমাণ দিতে পারে যে এটা চাইনা প্রোডাক্ট তাকে এক লক্ষ টাকা বোনাস দেওয়া হবে সাথে ওই টিভিটাও দিয়ে দিব ইনশাআল্লাহ না হ্যাঁ আচ্ছা Sony Samsung এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনারা হ্যাঁ আমাদের কাছে জেরালেল পাবে এইগুলা ওয়ারেন্টি সহ অফিশিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবে এগুলো ঠিক আছে 32 ইঞ্চি ইনশাল্লাহ ফলো করে দেখবে আমার মনে হয় আমি বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম রেটে দিয়ে দিব ইনশাল্লাহ সত্যি ভাই ইনশাল্লাহ দিয়ে দিব দেখেন প্র্যাকটিক্যালে দেখেন আজকে ভাই আজকে সর্বনিম্ন পঁয়ষট্টি মানে পঁয়ষট্টি হলো বেস্ট সবচেয়ে উপরে আর নিচে হলো বত্রিশ আরো ইনশাল্লাহ যাদের হলো নিতে ইচ্ছুক থাকবে বড় বড় আরো বিগ বিগ ইঞ্চি দেওয়া যাবে ইনশাল্লাহ সামনে কুরবানি উপলক্ষে আজকে টিভিতে একবার ধামা কভার দিয়ে দিব আমাদের হলো উদ্বোধন আজকে ঠিক আছে এটাই প্রথম ভিডিও আমাদের টিভির আমি রেগুলার হলো ফ্রিজের ব্যবসা করি প্লাস ওয়াশিং মেশিন ঠিক আছে আজকে একবার ধাপা ডেলিভারি ঢাকার মধ্যে ডেলিভারি ফ্রি পেয়ে যাবে ইনশাল্লাহ আবার সেট আপ টেট ফ্রি এটা হলো আপনার নতুন বাজার ভাটারা থানা ওখানে এসে মনে করেন বাস দিয়ে কেউ যদি আসে ওখানে নামবে ওখান থেকে একটা রিকশা নেবে বলবে সাইদনগর অটো স্ট্যান্ড ওখান থেকে এভারগিরিন

এটার মার্কেট ভ্যালু যাই থাক এটা আমি আজকে করে দিলাম হলো বাষট্টি হাজার টাকা বাষট্টি না ভাই এটা আটান্ন করে দিলাম আটান্ন একদম সাতান্ন হাজার টাকা ঢাকা সিটির মধ্যে ডেলিভারি প্লাস সেট আপ ফ্রি স্যামসাং এর আরেকটা টিভি দেখান তেতাল্লিশ ইঞ্চি তেতাল্লিশ ইঞ্চি হ্যাঁ এই যে মডেল নাম্বার আর ইউ

ভাই এটা মার্কেট ভ্যালু আছে 79000 টাকা 79000 হ্যাঁ 79000 টাকা এটা আমি করে দিলাম হলো 60000 টাকা 60000 60000 টাকা জান 58000 টাকা করে দিলাম ঢাকা সিটির মধ্যে যারা এই টিভিটা নেবেন ঠিক আছে ডেলিভারি ফ্রি প্লাস সেটা ফ্রি করে দিব 55 ইঞ্চি হ্যাঁ 55 ইঞ্চি এই যে মডেল নাম্বার আছে নতুন মত নাকি একদম নতুন একদম নতুন কন্ডিশন মানে নতুন কিনা এগুলো কেন একই একই ভাই একটা অসম একটা টিভি দেখাবো ঠিক আছে 4K সনি আপডেট মডেল এক একবার আপডেট মডেল আনটাস ভাই এক লাখ ষাট বাষট্টি আমি আজকে এটা মোটামুটি আপনার নব্বই হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম টাকা

ডেলিভারি ফ্রি প্লাস মনে করেন হলো সার্ভিসও ফ্রি ইনস্টলমেন্ট হ্যাঁ একেবারে ফ্রি নাইম ভাই আজকে একটা টিভি দেখাবো মনে করে বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে একটা টিভি কিনে করব আজকে ঠিক আছে আজকে সেকেন্ডাল মার্কেটে আপনি এই টিভিগুলা হাজারে এক আটটা পাইতেও পারেন নাও পারেন ঠিক আছে এই মার্কেট ভ্যালু আছে এই টিভিটার আপনাদের 5 লক্ষ 99 হাজার টাকা মানে 6 লক্ষ টাকা আজকে যে প্রাইজে দিয়ে দিব কাস্টমার এই প্রাইসটা শুনে মাথা হাত দিতে হবে ঠিক আছে আচ্ছা এটা দেখেন এটা কিন্তু স্টক লোডের মাল এ টু জেড পাবেন এই টিভিটা ব্যবহার করতে পিছন সাইডে যেতে হবে না আচ্ছা কিছু সেট করতে হবে না সব এই প্রোগ্রামে সেট করবেন এইখান থেকে সব সব কিছু এ টু জেড পিন ডাইভ কল যা যা ডিসলাইন যা যা বলবেন তাই তাই এটাতে দেখেন এখন পর্যন্ত নিখিলের পলি উঠে নাই ঠিক আছে আর এটা সাইডে আপনার এসএস বডি 4G সেটআপ হ্যাঁ আর এটার মডেল হলো কিউ Q7F